নতুন সঙ্গীর সঙ্গে সাত পাক ঘুরলেন দক্ষিণী হার্টথ্রব অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। শুরু হলো তার নতুন জীবন। একেবারে ব্যক্তিগত পরিসরে নিজের বিয়ে সেরেছেন, সাজেননি তেমনই। তবে নজর কেড়েছে তার আংটি। আর পাঁচটি ভারতীয় মেয়ের বিয়ের দিন সেরকম সাজেননি দক্ষিণী অভিনেত্রী। ওড়নার আড়ালে নাটকীয়তা নেই। লাল রঙের ওপর রূপলি জরির কাজ করা যে বেনারসি শাড়িতেও পরিচিত নকশারি। বাহুল্য নেই গয়নাতেও। তবে অল্প সাজের ওই ক্যানভাসে সমস্ত আলোটুকু কেড়ে নিয়েছে সামান্তার বিয়ের আংটি এবং তার মঙ্গলসূত্র। আংটির ছবি ইনস্টাগ্রামে দেখার পর আলোচনা শুরু হয়েছে। আংটিটি তাসের রুইতন অর্থাৎ ডায়মন্ডের আকৃতির। দেখতে হীরের রুইতনের চারপাশটা হীরের ফুল পাপড়ি দিয়ে তৈরি। আংটিটিতে সোনালি ধাতুর চিহ্নমাত্র নেই, তা প্ল্যাটিনাম অথবা হোয়াইট গোল্ড দিয়ে বাঁধানো। বিভিন্ন সূত্রের দাবি, সামান্থার আংটিটি আসলে বিরল ধরনের পোর্ট্রেট কাট হিরে। ফিনফিনে সরু সোনার চেনে গাঁথা মিনিমালিজমে সামান্থার মঙ্গলসূত্র। 2-3 গাঁট দৈর্ঘ্য ছেড়ে একটি করে কালো পুঁতি আর একটি স্ফটিক। লকেট হিসেবে রয়েছে কেবল একটি লক্ষ্মীর ছবি আঁকা সোনার কয়েন।